হিন্দু চেতনা মঞ্চের বিক্ষোভ মিছিল গাজোলে। হিন্দু চেতনা মঞ্চের উদ্যোগে গাজল জুড়ে বিক্ষোভ মিছিল করা হয়। মূলত বাংলাদেশের হিন্দুদের ওপর নির্যাতন ও চিন্ময় দাস প্রভুকে অন্যায়ভাবে গ্রেপ্তারের প্রতিবাদে এমন বিক্ষোভ মিছিল করেন বলেই জানান ওই সংগঠনের সদস্যরা। তারা শুক্রবার বিকেলে 3টে নাগাদ গাজল বিদ্রোহী মোড়ে জমায়েত হন। সেখান থেকে এই বিক্ষোভ মিছিল শুরু হয়ে গাজল পরিক্রমা করে। বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন এই সংগঠনের সদস্য উর্মিলা রাজবংশী, প্রদ্যুৎ কুমার সর্দার, নিহার রঞ্জন মণ্ডল, সদানন্দ ব্রহ্মচারী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আজকে আমরা প্রতিবাদ মিছিল, এই গাজলের উপর আমরা প্রতিবাদ মিছিল করছি সাধারণ নাগরিকদের নিয়ে। এই প্রতিবাদ মিছিল করা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ, পড়শি দেশ, যে দেশ একদিন এই ভারতবর্ষের অংশ ছিল, যে দেশ সেইটা দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে বিভাজিত হয়ে একটা অন্য দেশ গঠিত হয়েছিল, কিন্তু সেই দেশে এখনও যে হিন্দু জনসমাজ বসবাস করে, সরকার পরিবর্তনের পর সেই হিন্দু জনসাধারণের উপর নির্যাতন, ধারাবাহিক নির্যাতন শুরু হয়েছে। সেই নির্যাতনের প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি। দিকে দিকে মন্দির ভাঙচুর হচ্ছে, ব্যক্তি আক্রমণ হচ্ছে, হিন্দুদের হত্যা করা হচ্ছে, হিন্দু মহিলাদের উপর আক্রমণ হচ্ছে, তাদের অপহরণ করা হচ্ছে, ব্যবসায়িক প্রতিষ্ঠান লুটতরাজ চলছে, চাকরি ক্ষেত্র থেকে হিন্দুদের বরখাস্ত করা হচ্ছে। এইভাবে ধারাবাহিক যে হিন্দু নির্যাতন বাংলাদেশে চলছে, তার প্রতিবাদে আমরা আজ এই প্রতিবাদ মিছিলে সমবেত।
বলছি, আপনার নাম, আপনি কোন?
স্বামী বৈবস্বতানন্দ।
এবং আমি বলতে চাই বাংলাদেশ সরকারকে, শুধু হিন্দুদের উপর নির্যাতন নিয়ে নয়, ইসকনের যে মহাপ্রভুর উপর যে অত্যাচার হয়েছে তারও আজকে আমরা প্রতিবাদ মিছিল করছি। এবং আমি বাংলাদেশ সরকারকে বলতে চাই যে আমরা পশ্চিমবঙ্গবাসীরা, হিন্দুরা সব এক হয়ে এই লড়াই আমরা করে যাব। আর যদি এই আন্দোলন আমরা করি তাহলে বৃহত্তর আন্দোলন আমরা যেতে পারবো বা করবো আমরা। তাই আমি বাংলাদেশি শাহজাদিদের বলতে চাই যে আপনারা আমরা যেভাবে আন্দোলন এগিয়ে যাচ্ছি, আপনারা হুঁশিয়ার হন। আপনাদের হুঁশিয়ার করার জন্য আজকে আমরা এই আন্দোলন করছি। হ্যাঁ, বাংলাদেশে যে হিন্দুদের প্রতি যে অত্যাচার হচ্ছে তার শান্তির দাবিতে আজকে আমরা এই বিক্ষোভ মিছিল করছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে উর্মিলা রাজবংশী।
বা নিঃশর্তে মুক্তি।
আমরা হিন্দুদের নিঃস্বার্থে মুক্তি চাইছি এবং মহাপ্রভুর যে ইসকনের যে মহাপ্রভুর যে অত্যাচারিত হয়ে যে অ্যারেস্ট করেছেন তার আমরা মুক্তি চাইছি নিঃস্বার্থভাবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে উর্মিলা রাজবংশী।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।